Hi everyone, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেকটাই আলাদা। আজকের ভিডিওটা হলো আমার বান্ধবীর সাধ। দেখো, বান্ধবীর সাধ খাবে, তাই বান্ধবীর বাড়ি পৌঁছে গিয়েছি। বান্ধবীর সাধে ওই চুড়িগুলো বান্ধবীর মা দিয়েছে, 9 মাসের সাধ হচ্ছে, সেটাই একটু তোমাদেরকে দেখালাম। দেখো, আর এই যে নোয়াটা, এটাও 7 মাসের সাধে ওর বর দিয়েছিল। ও একটু আমাকে দেখাচ্ছিল যে দেখ, এইগুলো তোর অমরেশ দিয়েছে, এটা আমার মা দিয়েছে, তাই আমি সেটাও একটু ভিডিও করে নিলাম। এই হলো আমার সেই বান্ধবী, ওরই সাধে আমরা গিয়েছিলাম। দেখো, আমি ওর সাথে একটু ভিডিও করছি, ও বলছে এই ভিডিও করছিস না ছবি তুলছিস, এই নিয়েই হাসাহাসি হচ্ছিলো। দেখো আমি ওর জন্য কী নিয়ে গিয়েছিলাম। আমি ওর জন্য কিছু স্ন্যাক্স আর চকলেট আর একটা শাড়ি নিয়ে গিয়েছিলাম। অন্য একটা গিফট দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেটা দিতে পারিনি, ওর জন্য এইগুলো নিয়ে গিয়েছিলাম। দেখো, মিষ্টি, স্ন্যাক্স জাতীয় কিছু আর একটা শাড়ি নিয়ে গিয়েছিলাম। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটার মধ্যে অনেক কিছু আছে, আমাদের বাঙালির নিয়ম কানুন যেগুলো হয়। ওর চিড়ে যেসব ফল ফোড়াল এইসব খাওয়াগুলো হয়ে গিয়েছিলো, ভাতটা খাবে, ও আমাদের জন্য অপেক্ষা করছিল। আমি বারবার বলছিলাম এত দেরি করছিস, আমরা বলছি এরই সাধ এরই সাধ, এরকমভাবে বলছি। জিজ্ঞেস করছিলাম কটা বাজে, কখন খাবি, বলছে এই খাবো এই খাবো। তখন 3টে বাজে, 2:45, ও খেতে বসেছিল। দেখো ওর ডেকোরেশন চলছে, ওর বোনেরা ওর সাধ বলে খুব, এখন তো সব সাজানো গোছানো হয়েছে। দেখো ওরা সব সাজাচ্ছে, কত কিছু সাজিয়ে গুছিয়ে ওকে দিয়েছে। দেখো বোনেরা, ওকে ও বসবে বলে রেডি, কিন্তু বোনেরা সাজাতে এখনও ব্যস্ত। অ্যাট লাস্ট ও বসে পড়েছে। দেখো ওর খাওয়া দাওয়াগুলো একটু দেখে নাও কী কী দিয়েছিল ওকে। ওকে দিয়েছিল শুক্তো, ডাল, দই কাতলা, পটল চিংড়ি, চাটনি, পাঁপড়, মিষ্টি, স্বাদের রকম ভাজাভুজি ন রকমের অনেক কিছুই ছিল। দেখো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর ওকে কেমন লাগছে, আর ওকে সবাই আশীর্বাদ করো, আর ওর বাচ্চা যেন সুস্থ স্বাভাবিকভাবে হয়, সবাই ওকে আশীর্বাদ করো। দেখো কত ক্যামেরাম্যান দেখেছো, এখন ক্যামেরাম্যানের ভরা। দেখো ও খাচ্ছে, বলছে খাচ্ছি সেটাও ভিডিও করবি, আজ তুই খাচ্ছিস একটু দেখাবো না। আর এটা হলো ওদের ঠাকুর ঘর, আমার বান্ধবীদের, সেটাও একটু তোমাদেরকে দেখালাম। এবার আমরা চলো খেতে বসা যাক। দেখো প্রথমেই আমাদেরকে নুন, লেবু ভাত আর শুক্তো দিয়ে দিয়েছে। শুক্তো ভাত আমরা খেতে লেগে গেছি। এরপরেই ডাল, মাছের মাথা দিয়ে ডাল আর আলু ভাজা দিয়েছে। দেখো তারপরে পটল চিংড়ি, দই কাতলা, চাটনি, পাঁপড়। দেখো বান্ধবীর পাতে চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি আর দই দিয়েছিল। দেখো একটা রসগোল্লা খেলাম। এরপরেই নিচে চলে যাবো, বান্ধবীর কতটা খাওয়া হয়েছে দেখা যাক। দেখো বান্ধবী পুরো পাত পরিষ্কার করে খেয়েছে সব খাবার, দেখেছো? বাই, ভিডিওটা শেষ পর্যন্ত ভিজিট করো আর ওকে সবাই আশীর্বাদ করো।